আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। এই তো আমার প্রিয় হাঁস মুরগির বাচ্চাগুলি নিয়ে আসলাম বাজার থেকে। আমি জানি আপনারা এই হাঁস মুরগি দেখতে অনেক বেশি পছন্দ করেন, তার জন্য হাঁস মুরগির বাচ্চাগুলি এই সোমবারে বাজার থেকে নিয়ে আসলাম। আমাদের এইখানে সোমবারের হাট, হাটের দিন হাঁস মুরগির বাচ্চা পাওয়া যায়, তার জন্য সোমবার দিনই আনতে হয়। আর হাঁস মুরগির বাচ্চাগুলি নিয়ে আসলাম, তবে বাচ্চাগুলি মানে টিকানোই হচ্ছে সবচেয়ে বেশি কঠিন। এত ছোট বাচ্চা আর কি সহজে টিকানো যায় না। তো দেখা যাক কি হয়, হাঁস মুরগির বাচ্চাগুলি টিকে কি টিকে না। মানে বাজারের বাচ্চাগুলি আনলে পরে বেশিরভাগই আর কি অসুস্থ হয়ে মারা যায়। এখন বর্তমানে ছাদের উপরে কোনো চাল বা ছাদ নাই, তার কারণে হচ্ছে বৃষ্টি পড়লে সমস্যা, এদের গায়ে পানি পড়লে আবার এরা অসুস্থ হয়ে যাবে। বর্তমানে কোনো রো মানে বৃষ্টি নাই, এখন রোদ আছে, তো রোদে রাখলে ভালোই থাকে। এই তো আমাদের ঘুঘু পাখি আর কবুতরগুলি। আমাদের কবুতর যে দুইটা বাচ্চা দিছে, এই যে বাচ্চা দুইটা বড় হয়ে গেছে, কিন্তু বাচ্চা দুইটা জোড়া না, বেজোড়া, দুটোটাই আর কি পুরুষ কবুতর। এখন এদের জন্য আবার নতুন করে কবুতর আনতে হবে। তো বাজারের জিনিস আনাটাই হচ্ছে ঝামেলা, কারণ বাজারের জিনিস বেশিরভাগই অসুস্থ থাকে, তার জন্য আনতে চাইতাছি না। আর আনতে না চাইলেও কাজ হবে না, কারণ আনতেই হবে। এগুলি বেজোড়া, এগুলি জোড়া ছাড়া থাকবে না। অবশ্য আমাদের এই কবুতরগুলি ছাইরা দিলে পরে অনেক দূর পর্যন্ত যায়, আবার ফিরে আসে, কিন্তু এখন ওরা বড় হয়ে গেছে, তাই ওদের জন্য খুব তাড়াতাড়ি জোড়া আনতে হবে, নয়তো বা হারায় যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ মনে করে একটা লাইক করে দিবেন। আর আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা যারা জানেন এগুলিরে কিভাবে বাঁচানো যায় কমেন্টে জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।